Hey everyone, welcome back to my channel. নোয়াখালীর মেয়ে হওয়ার পরেও নোয়াখালীর ঐতিহ্যবাহী পিঠা ডিমের পান্তুয়ার রেসিপি এখন পর্যন্ত আপনাদের সাথে শেয়ারই করতে পারলাম না। এর চেয়ে বড় দুঃখের কথা কি আর কিছু হতে পারে? টানা কয়েকদিন যাবৎ কিন্তু অনেক বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির সিজনে কিন্তু পিঠাপুলি খেতে সবারই কম বেশি অনেক ভালো লাগে। তাই চিন্তা করলাম এই চান্সে আপনাদের সাথে শেয়ার করে ফেলি কীভাবে বাসায় থাকা অল্প কিছু ইনগ্রেডিয়েন্ট দিয়েই একদম অল্প সময়ের ভেতরে ডিমের পানতোয়া তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে আসি। ডিমের পানতোয়া তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে একটা ব্যাটার রেডি করতে হবে, আর ওই ব্যাটারের জন্য আমি এখানে রুম টেম্পারেচারে থাকা দুইটা মিডিয়াম সাইজের ডিম ভেঙে নিয়েছি। ডিমের পার্টটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে ইয়েস আমি বলবো যদি খুব ভালো টেস্টের পানতোয়া খেতে চান তবে অবশ্যই আপনাকে ডিমটা ইউজ করতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ডিমটা একটু ফেটে নিচ্ছি। ডিমটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, তবে চিনিটা আপনি আপনার টেস্ট অনুসারে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। একটা হ্যান্ড উইস্ক দিয়ে ততক্ষণ পর্যন্ত এটাকে বিট করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, so that I can thank all of you. এখন আমাদের শুকনো উপকরণগুলো দিয়ে দেওয়ার পালা। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা। তবে আপনার হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে এই পুরো ব্যাটারটা কিন্তু আপনি ময়দা দিয়েও করতে পারেন, তবে অবশ্যই চালের গুঁড়োটা দেওয়া ট্রাই করবেন। ভালোভাবে আমি সব কিছু মিশিয়ে নিয়েছি আর এখন আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ লিকুইড দুধ। এই দুধটাকে কিন্তু আমি জাল করে ঘন করে নিয়েছি। আপনার হাতের কাছে লিকুইড দুধ না থাকলে আপনি এখানে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন, তবে সেই ক্ষেত্রে গুঁড়ো দুধটা একটু বেশি ব্যবহার করতে হবে। প্রথমেই একসাথে অনেকটুকু দুধ দিয়ে দেওয়া যাবে না। এক কাপ দুধ দেওয়ার পর যদি দেখেন যে এর কনসিস্টেন্সিটা পারফেক্ট না, তাহলে আরেকটুকু দুধ দিতে পারেন। তবে একসাথে অনেকটুকু দুধ দিয়ে দিলে এর কনসিস্টেন্সিটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। কনসিস্টেন্সিটা একটু দেখে নিন, এই কনসিস্টেন্সিটা কিন্তু পিঠার জন্য একেবারেই পারফেক্ট। এখন আমি এখানে হাফ টিস্পুনের মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার দেওয়ার মাধ্যমে পাতলা কোটিংও কিন্তু এটা অনেক বেশি ফুলে উঠবে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে আর এই কনসিস্টেন্সিটা কিন্তু খুব বেশি পরিমাণ থিকও হবে না, আবার অনেক রানিও হবে না। এই টাইপের কনসিস্টেন্সিতে কিন্তু পিঠাটা খুব ভালো ফুলবে এবং অনেক ভালো একটা কোটিংও হবে। আমাদের ব্যাটারটা আমি এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এর মাঝে কিন্তু আমি দুইটা ডিম ভেজে রেখেছি। এখন কড়াইয়ে আমি কিছু পরিমাণ তেল দিয়ে দিব। এই পিঠাটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, সো ওই জিনিসটা মাথায় রেখেই কিন্তু আপনাকে তেলটা এখানে দিতে হবে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে আর এখন আমাদের ব্যাটারটা নিয়ে নিলাম আর এর মধ্যে ভেজে রাখা একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা একটু ভালোভাবে কোট করে এখন আমি তেলে ছেড়ে দিব। ব্রাউন একটা কালার আসা পর্যন্ত কিন্তু আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নিব। আর যেহেতু আমি এখানে বেকিং পাউডার ইউজ করেছি তাই এই প্রথম কোটিংয়ে কিন্তু দেখতে পাবেন যে পিঠাটা অনেকটুকুই ফুলে উঠেছে।
আমি কিন্তু পিঠাটা দেওয়ার আগে ভালো করে তেলটা গরম করে নিয়েছি আর চুলার টেম্পারেচার এখন মিডিয়াম হাই থাকবে। আজকে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেকটুকু নয়েজ আসছে, এটার কারণ হচ্ছে আমি ঝুম বৃষ্টিতে বারান্দায় বসে এই ভিডিওটা রেকর্ড করছি এবং এই পিঠাটা দেখে আমার এখন আবার খেতে ইচ্ছা করছে। আমাদের প্রথম কোটিংয়ে পিঠাটা ভাজা শেষ, এখন আমি আবারও এই পিঠাটা তুলে ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এবং আবারও একটা কোটিং করে এটা তেলে ছেড়ে দিচ্ছি। এই পিঠাটাতে কিন্তু এই প্রসেসটাই আপনাকে বারবার ফলো করতে হবে। চারপাশটা ভালো করে ভেজে ব্রাউন কালার হয়ে গেলে এটাকে তুলে ব্যাটারে দিয়ে আবার কোট করে আবার এটা তেলে ছেড়ে দিবেন। এই প্রসেসটাই ফলো করে আপনাকে এই পিঠাটা তৈরি করতে হবে এবং আপনার যতবার মন চায় ঠিক ততবারই আপনি এটাকে ব্যাটারের মধ্যে চুবিয়ে দিতে পারেন, যতক্ষণ না পর্যন্ত আপনার ব্যাটারটা শেষ হয়ে যায়। তিন থেকে চারটা কোটিং দেওয়ার পরেই কিন্তু আমাদের পিঠাটা অনেক বড় হয়ে গেছে। আর এটা কিন্তু আমি এই পিঠার লাস্ট কোটিং দিচ্ছি, এর চেয়ে বড় আমি আর এই পিঠাটা করব না। আর লাস্ট কোটিংটা দেওয়ার সময় অবশ্যই আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু পিঠাটা অনেক বড় হয়ে গেছে, তাই এটা তেলে ছাড়ার সময় একটু কেয়ারফুল থাকবেন। নোয়াখালীতে কিন্তু এই পান্তুয়া পিঠাটা আরেকটা ওয়েতে তৈরি করা হয়, সেখানে ডিমের জায়গায় তেজপাতা দেওয়া হয় আর সেখানে তেজপাতার খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তবে আমার তেজপাতা পছন্দ নয় বলেই কিন্তু আমি ডিম দিয়েই সবসময় এই পিঠাটা তৈরি করে থাকি। পিঠাটা তৈরি করা হয়ে গেছে, এখন আমি এটা ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। গরম গরম অবস্থায় এটা কাটার কোনো প্রয়োজন নেই, হাত পুড়ে যেতে পারে, তাই এটা একটু ঠান্ডা হয়ে গেলে তারপর আমি এটাকে কেটে ভেতরটা দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটার বেস্ট পার্ট হচ্ছে যখন আপনি নাইফ দিয়ে পিঠাটা কেটে নেবেন তখন দেখবেন এর মাঝখান বরাবর একটা ডিম এবং চারপাশে অনেকগুলো জিগজ্যাগ লেয়ার আছে। এই লেয়ারগুলোই কিন্তু এই পিঠাটার আউটলুক অনেক বেশি অ্যাট্রাকটিভ করে ফেলে আর এই পিঠাটার আউটলুকটাই কিন্তু আপনাকে স্যাটিসফাই করার জন্য মোর দ্যান এনাফ। আর টেস্টের কথা যদি বলি তবে এটা অবশ্যই অনেক মজার একটা পিঠা। যদি আগে কখনো ট্রাই না করে থাকেন তবে এই রেসিপিটি অবশ্যই ফলো করে ট্রাই করবেন। এই ধরনের ইউনিক এবং অথেন্টিক রেসিপি পেতে রিয়ানাস কিচেনকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অ্যান্ড I assure you, আমার কোনো রেসিপি ফলো করলে আপনি কখনোই ডিসঅ্যাপয়েন্টেড হবেন না। রেসিপিটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ইউজফুল মনে হয় তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। And don't forget to subscribe to my channel. দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। Till then stay happy, healthy and connected to my channel. Allah Hafiz.